না ও কইলো যে নাইমার ডাইলে।
আর হলে তিল বাটা, কালিজিরি বাটা,
ভাইয়া এত স্বাদ।
এইগুলো নিয়ে আসলে মাংস আনবো না।
হ্যাঁ, মাংস আনেন না।
এর মানে মানিক ভাই এই কথা কওয়াটা, এই কথাটা বলার হচ্ছে মানে হচ্ছে যাতে আরো বেশি বেশি খাবে দেন মানিক ভাই, এই জন্য এই কথাটা বলে দিল, ঠিক আছে। আর একটা কথা বলি, এই ভাই কিন্তু শুধু খাবার না, খাবারই শেষ না, বিপ্লবের নামে, তারপর শোভার নামে, আমাদের নামে ওমরা হজ পর্যন্ত করেছে সে।
এবার তাওই, এবার তাওই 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 তাওই।
করেছে, সে করে দিয়েছে আমাদের। এ মামা, আমি কিন্তু হাজি মানুষ একটা, ঠিক আছে, কথা বুঝে শুনে কয়, নকল চুল লাগাইছি তো কি হইছে।
ফখরুল ভাইয়া।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে হচ্ছে শফিকুল ভাই প্রবাসী, সৌদি প্রবাসী। আসলে সে ভাই কিন্তু খাওয়ার আয়োজনটা করছে, কারণ এই সম্পূর্ণ খাওয়ার আয়োজন কিন্তু সেই শফিকুল ভাই করছে, সৌদি প্রবাসী।
না, পড়ছে পড়ছে।
দুই পিস করে দিলে সকালের দুই পিস করে দিলে সকালের বাসে পাওয়া যায়, দুই পিস করে দিও।
না না, খাওয়ার আয়োজনটা করছে যে শফিকুল ভাই, সৌদি প্রবাসী।
ধন্যবাদ ভাই।
শফিকুল ভাই অনেক ধন্যবাদ ভাই।
আরে ভাই, তাও মুরগির মাংস আর হচ্ছে
আপনি যে আমাদের জন্য যে ব্যবস্থাটা করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা প্রবাসী আছেন, মনের ভিতরে কষ্ট হয় যে একসাথে বসে খাই, কিন্তু পারি না। আপনারা থাকেন দূর প্রবাসে, আমরা চাই যে আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, এইটাই। তাছাড়া আমরা কি বলবো ভাইয়া।
হ্যাঁ মানিক ভাই,
ভাই
খাওয়ার আয়োজন কি করছে জানেন?
না তো জানি তো।
আরে ভাই, আমি যে কইলাম যে শফিকুল ভাই সৌদি প্রবাসী, আপনারা একটা কথা বললেন না, আপনারা ভুলে গেছেন, কর সাথে সাথে ভুলে গেছেন নাকি?
দেখ শফিকুল ভাই, আমি জানি আজ আপনি আমার মিরাজ ভাইয়ের সাথে অনেক টাইম পাস করেন।
টাইম পাস করেন,
টাইম পাস করে কথা বলে।
মনের একটা ভালোবাসা আলাদা জিনিস থাকে, জানেন।
আপনি যে আমাদের ভালোবাসা দিছেন, এ ভালোবাসা আসলে আমরা কতটুকু দিতে পারবো এটা আমরা জানি না, তবে আপনি প্রবাসী আছেন, অনেক ভালো থাকেন এই দোয়াই করি। আর মাঝে সাথে ভালোবাসা দিন, মিরাজ ভাইয়ের সাথে একটু ই হলেন,
মানে আরো যোগাযোগ জোরে জোরে।
হ্যাঁ, মিরাজের মাথায় কিন্তু মাল নাই
ভাই। এর মানে মানিক ভাই এই কথা এই কথাটা বলার হচ্ছে মানে হচ্ছে যাতে আরো বেশি বেশি খাবে দেন মানিক ভাই, এই জন্য এই কথাটা বলে দিল, ঠিক আছে। আর একটা কথা বলি, এই ভাই কিন্তু শুধু খাবার না, খাবারই শেষ না, বিপ্লবের নামে, তারপর শোভার নামে, আমাদের নামে ওমরা হজ পর্যন্ত করেছে।
এবার তাওই এবার তাওই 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 তাওই।
এ মামা, আমি কিন্তু হাজি মানুষ একটা, ঠিক আছে, কথা বুঝে শুনে কয়, নকল চুল লাগাইছি তো কি হইছে।
ভাইয়া
যাই হোক, দোয়া রইলো ভাইয়ের জন্য, ভাই যেন যেখানে থাকে অনেক ভালো থাকে, সুস্থ থাকে। শফিকুল ভাই অনেক ভালো মনের মানুষ, সে নামটাই বলতে চায় না, আমি আজকে জোর করে শুনছি নামটা।
মিম কষা ডিম।
এই দেখো আমি কত লিছি।
এই লবণ দাও তো।
আচ্ছা
ভাই ডাল দিয়ে আসো।
ও দুলু ভাই, কি খবর? খুব ভালো। আরে দুলু ভাই, দুলুর সাথে খালি দেখাই হয় আমার, কয়দিন পর পর দেখা হয়।
দেখা তো হবে।
যাক দুলু ভাই যে খাবারটা দিছে ভাই,
তারপরে কেন হবে, পাশে বসে।
শফিকুল ভাই কেমন আছে?
আসলে অনেক ধন্যবাদ, আসলে এত সুন্দর একটা খাবার একটা আয়োজন করার জন্য।
রান্না করছে যে তা তো কথা বলাই যায়।
রাঁধুনি না, এটা তো সবাই তো কয়।
আকাশ আকাশ, 4-5টা মেয়ে কমেন্ট করছে তোমাকে চায়।
না, ছেলে তো আর সেটা পাওয়া যাচ্ছে না, সম্ভব না।
না চাইলেই তো পাওয়া যাচ্ছে না,
কমেন্টে বরাবরই সরাসরি এই জায়গায় কমেন্ট খালি বলছে আকাশ ভাই, আকাশ ভাই।
খালি আকাশের
এই মিরাজ ভাইয়া, কেমন আছো?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, তুমি আপনারা কেমন আছেন প্রিয় দর্শক?
ভাই খাইলেন আপনি?
আচ্ছা ঠিক আছে,
রাত রইলো বিপ্লবের জন্য।
ভর্তা কেমন হয়েছে?
আসো।
কেমন
লবণটা দাও তো মানিক ভাই।
নানু আমরা এটা লিজা।
এটা আমারে।
আচ্ছা, আমি এত ভাত কিভাবে খাবো?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর খাবার।
আমার হচ্ছে একটু
তোমরা কও যে ছানা ভর্তা আনবে, মাংস আনবে না, আজকে মাংস লিয়ে আইছি।
মাংস এই যে এই দিন
তাও দিছে কিনা জানো?
মাংস আর আনেন না।
শফিকুল ভাই প্রবাসী, সৌদি প্রবাসী কিন্তু খাবার আয়োজন
আমি এত ভাত দিয়ে কিভাবে?
অনেক অনেক ধন্যবাদ শফিকুল ভাইয়াকে, সৌদি প্রবাসী আমাদের জন্য যে এতটুকু ভাবছে, এত সুন্দর খাবার আয়োজন করার জন্য। Thank you, thank you.
বিপ্লব, আমি নোয়াখালী থেকে বলতেছি, তোমাকে অন্য সময় মেসেঞ্জারে নক দেবো যদি অনুমতি দাও।
হ্যাঁ, তুমি ওতে
অবশ্যই দিবেন, কেন নয়। মনির ভাইকে দারুণ লাগতেছে, thank you আপু। তারপর হচ্ছে নাইমা আপু পাশে বসলে মহব্বত বাড়ে।
ডিম দেখাচ্ছেন।
আজকে আমাকে অনেক মাংস দিছে, সেটা কোনো বড় কথা না।
খাবি না আপু,
পছন্দের যে জিনিসটা দিছে এইটা মেলা
এত ভর্তা
আমাকে চলে যাওয়া ভাই, কারণ হচ্ছে যে আমার হাত বিদনা করতে ব্যথা লাগছে, যার যাই লাগছে এই সময় যাই ব্যথা লাগছে আমার।
না, এরকম কথা কবেন না দর্শক বন্ধুরা, ভাইয়ের জন্য দোয়া রাখবেন, ভাইয়ের জন্য অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এত এটা না দিলেও চলবে, কিন্তু এই ভর্তাটা
এটা দিছে কিরা জানো? শফিকুল ভাই কিন্তু প্রবাসী, সৌদি প্রবাসী ভাই খাবার আয়োজন
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি মনের বেদনাটা বুঝছেন, বিশেষত এটা দেওয়ার জন্য।
সামনের সপ্তাহে মাংস মাংস কিছু আনবো না, খালি ভর্তা আনবো আর গুঁড়ো মাছ
ভর্তা ভাত আমার অনেক পছন্দ।
এই আমারে ভাত আলা করে গেল, ওই মামার জন্য একটা প্লেট রেডি করো, মামার জন্য দাও তো, ওই প্লেটটা দাও তো মামার জন্য।
যাক, শফিকুল ভাই তাহলে ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
কতটি খায় সেইভাবে দিও
ইনশাআল্লাহ।
যেহেতু আপনি আমাদের নতুন আজকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কাজ করবেন, সবসময় থাকবেন।
চলে আসো, প্লেটটা নিয়ে আসো
তাতে কাজ কি রকম লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে ভাই, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমি সামনের দিকে এগোতে পারি। তো আপনাদের কন্টেন্টগুলো খুব ভালো লাগে, এই জন্য আমি অনেকটাই দেখার পরে আমি অনেক অনুভূতি ফিল করে তারপরে মনের ভিতর থেকে আমার
খাবার যে আয়োজন করছে শফিকুল ভাই, তার জন্য কিছু বলবেন না?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ তাকে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ যেন অনেক হাত বরকতে বাঁচা রাখেন। তিনি অনেক সুন্দর খাবার পরিবেশন করছে, তাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদু ভাই। হ্যাঁ নায়ক, তোমার কি খবর?
আমার মন ভালো, মন ভালো নাই।
তুমি নায়কের পাট লিবে না নায়িকার পাট লিবে?
না না পাতিব, আমি চুবা পাতিব। বো বো আতে মে পাতিব।
তুমি নায়ক?
আমি নায়ক।
নাকি তুমি নায়িকা? শোভা নায়ক?
হ্যাঁ আমি নায়ক।
শোভা নায়ক, তুমি নায়িকা?
না আমি নায়ক, শোভা নাম প্রেমী নাতন, নাতন হবে, প্রেমী নাতন।
প্রেমের নাটক করবে?
হ্যাঁ।
শোভা হচ্ছে নায়ক হবে, তুমি নায়িকা হবে? তুমি নায়িকা হবে?
হ্যাঁ নায়িকা।
আবার কি কয়, নষ্ট করে দিল।
না না না,
শোভা নায়িকা না, শোভা নায়ক, তুমি নায়িকা।
আমি না নারদ শোভা না, বুঝছো? বুঝো নাই?
তাহলে শোভাটা শুনি, তোমার কথা কাম হচ্ছে না, তুমি কি করছো বুঝতেছি না।
আমি বল শোভা আমার প্রেমের নাতন।
প্রেমের নাটক করবে?
আমি, আমার নাম তাতিক খান।
শাকিব খান।
আর নাম
শাবনুর।
নামনুর।
শাবনুর।
হ্যাঁ।
তাহলে শুনি দেখি কয়, কথা কও, তুমি কও, কও কথা কও।
বাবু দাদা তো
আমার নায়ক, ওটা নিউ নায়ক।
লাগবে না।
আসলে সব দিক দিয়ে আছে। তো দর্শক বন্ধুরাও ইতিমধ্যে ফখরুলকে অনেক ভালোবাসে বেশি ফেলছে, খালি কমেন্টে ফখরুলের অভিনয় শেষ। একদিন ফখরুলকে আমি মারছি, তো সবাই কমেন্ট করছে ফখরুলের মারা তোমার উচিত হয় নাই শোভা। তো দর্শক বন্ধুরা আসলে ফখরুলকেও অনেক ভালোবেসে ফেলছে। আসলে এটাই বোঝা যায় আমাদের দর্শক বন্ধুরা কতটা দরদি, কতটা মায়া করে আমাদের, এটাই।
ধন্যবাদ।
আর আজকের খাবার জাস্ট ওয়াও মামা, আজকে বেস্ট খাবার।
শফিকুল ভাই কিন্তু খাওয়ার আয়োজন করছে। আর
মানে আপনি বাটার দেখেন, আমি এটা নিয়ে নিছি, আমি
সামনে কাজের থেকে খাসির মাংস নিয়ে আসবো।
না ভাই,
শফিকুল ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, অবশ্যই আমাকে অনেক ভালোবাসে, এজন্যই আমার জন্য ওমরা করছে। আসলে কতটুকু ভালোবাসলে মানুষ মানুষের জন্য ওমরা করে।
খাবার ভালো হয়েছে
মামা, কিছু বলার নাই, মানে এই জিনিসটা
ভালো হয়েছে। কিন্তু আমার যে বাবা যে আবার ব্যথাচ্ছে, এখন কি করবো? আমি ডাক্তার কাছে যাবো না।
অবশ্যই আপনার জন্য
তখন যাই লাগছিল, আমার হাত ব্যথাচ্ছে।
যান, এটা থেকে আবার কষ্ট করে আজকে টাকা লেবো না তো।
যাই দিছে তো কিসের টাকা লেবো? হাতে যাই দিলে কি আমার যে কিরম ঠেকছে, আমার জীবন বাড়া গেছে ওই সময় করবেন নি। আমার চোখ দিয়ে পানি এসে গেছে, আমার চোখ দিয়ে পানি এসে গেছে, একমাত্র আজকে পানি এসে গেছে যখন হাত যাই দিছে।
ওই
কয়া দিচ্ছে দর্শক,
উস্তাদ গোস্ত
কয়া দেন সুবা সব সময় খারাপ
দর্শক, সুবা আমাকে হাতে যাই দিয়ে হাত আমার এই দিছে, ভেঙে দিছে।
আমার রাগ হলে আমি কিন্তু,
হ্যাঁ রাগ হলে তো এরকম রাগি করবি, বাপেরা তো এরকম রাগি করবি, বুঝছো? তাই ভালো হবে।
ভাই ভাত দেবো আপনি?
তোমার কি হয় আমি?
আপনি আমার আব্বু।
হ্যাঁ, তাহলে তো এরকম রাগ করা লাগে। আমি যে মারিনি, এই তো বাইসে গেছে আজকে।
আপনি দোষ করলে আপনিও আমাকে মারবেন, আর আব্বুর পর রাগ করলে
আমাকে মারবি, মারলি আরো
আমার নিজের বাপে আমি হচ্ছে
ডাকলি করলে আর ডাক পলায় গেলে।
না না না, মারবেন ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
উস্তাদও আমাকে মারছে, কিন্তু আমি কখনো কিছু বলি নাই, কারণ উস্তাদ আমার বাবার সমতুল্য।
না, মারার আগে আরেকটা কাম শিখতে হবে।
হ্যাঁ, না না,
সেটা হলো কি, আপনি যতটুকুন গালি দিবেন তার চাইতে 3 গুণ আদর করা শিখতে হবে।
হ্যাঁ রাইট,
সবাইকে মারা যাবে, বোঝেন নাই? আমি এই যে গায়ে হাত তুলি, তার চাইতে 6 গুণ বেশি আদর।
না, এইটুক পারি ভাই, বুঝছেন, আল্লাহ এইটুক দিছি আমাকে।
যাওয়ার সময় ফুচকা খাওয়া দেয়।
ওই দেখ কি কয় আবার, দেখি যাওয়ার সময় ফুচকা খাওয়া দেয়, কিরা খাওয়া দেয় সুবা? ওরে ভাই রে, আজকে মোহন কথা মারা যাচ্ছে ভাই মোট কে
দিল তো সব নষ্ট করিয়ে।
পিৎজা খাওয়ার টিহা দি।
তাহলে ভাই যাওয়ার সময় যাওয়ার সময় কি করবেন জানেন?
আসলে আমারে দিছিল।
আজকে দুধ চা না খাওয়া যাবেন না ভাই আপনার। আমরা
উস্তাদের প্রশংসা করেও শান্তি নাই।
দিলে তো আমার সব নষ্ট করিয়ে।
আমি কথা
হয়তো খাওয়া দেয় আমারে।
খা ভাই। দুলু ভাই পুরোই নাই, বুঝলেন আবার
পুরোই নাই, শেষই হচ্ছে না ভাই। আপনিও খায়ালেন এ ভাই, আপনিও খায়ালেন।
আচ্ছা, এখানে যে আমার মামা আইছে, এই দেখেন মামা ভিডিও করতেছে। মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি কেমন আছো মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা তুমি তো পাস করে গেছো খাওয়ার, ইনশাআল্লাহ আমি আর তুমি একসাথে বসবো।
আমার মামার চ্যানেল, আমার কর্তব্য।
হে আল্লাহ, এটা চ্যানেল আমার মানে তোমার, আমি এইটুকু মনে করি মামা। আমি তুমি তো আমি আজকে লিখে দেবো তোমাকে সব লিবে।
মামা না, মামা দেখেন এমনি বাবলু রশিদ মিরাজ কাকা আজ এত সুন্দর খাবার আর আমার কথা মনে নাই।
এ কাকা কাকা আজকে
ভাই
বলেন
আমি এই যে গাইল মেল পারি ভাই, রাগ করেন?
কাক গাল পারেন?
ফগলি তো গাইল পারি, রাগ করেন না তো? আর আমি জান বাচ্চা যাওয়া থাক ফলাই আর
আমার কানে যে গাল আসে না,
আসে না। আমি বাচ্চা যাবার থাক ফলাই, কি হয়েছে ভাই জানেন?
কারণ আমি গাল পারার কোনো কাজ করিও না।
তখন ওই যে আমাকে ওই হাতে যাই দিয়ে যাই দেয়নি, হাত ব্যথাচ্ছে, ওই যে শোভাক ধরছিলাম, বললাম থা লাগবি, রাগ করে চলে গেল।
কি কি আছে আপনি হচ্ছে যে একটা রুগী মানুষ, আপনি যা ধরেন কে?
অসুস্থ মানুষ তাকে ধরলেন কে? তা লাস্টে করছে আমাকে চর দিয়ে ফেললেন। হ্যাঁ ঠাকুর তাই চর দিয়ে আমি আমাকে কয় তুমি আমার বাপ নয়, কইছে তুমি আমার বাপ, তুমি যা কথাই শুনবো শুনবো লাই কে।
না না, বিষয়টা হচ্ছে আপনি রোগী মানুষ জান কে?
যাই হোক দাদা ভাই, সব কথা শেষ। খাওয়া দাওয়া কিরকম হচ্ছে ভাই?
খাওয়া দাওয়া কি দিয়ে খেলাম জানেনি, এটা হচ্ছে যত সম্ভব সোনালি মনে হয়।
ভাই সেই সৌদি প্রবাসী ভাই শফিকুল ভাই কিন্তু খাওয়ার আয়োজন করছে আজকে।
শফিকুল ভাই খাওয়াইছে, আমি তো আর জানি না, আমি খাচ্ছি সাইড দিয়ে অলরেডি। কিন্তু মানিক এমন খাওয়া খাইছে, মানে আমার রাগ হয়েছে আজকে মানিকের পর।
মনে রিং পিস্টন মারি গেছে, রাগ তো খস বলে ওই ভালো যায় পরেও
মানিক আর হচ্ছে ওই যে ক্যামেরাম্যান আমার কিরা মিরাজ, এরা দুইজন খালি ডাল খাওয়ালি কথা কয়।
আমার কথা রাগ হয় না।
কে বোতলের ডাল তো বোতলেই রয়েছে, ফুরিয়ে না কে রে?
খা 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 রে, পাড়ার মাগিরে খা।
তুই কি জন্য শুই পড়বো নাই খাতে? দেখেন দেখেন কি অবস্থা, দেন
এই যে পাড়ার মাগিরে ফুই পড়ছে খায়া, পাড়ার মাগিরে শেষ।
ভাই শরীর খারাপ লাগতেছে ভাই, শরীর খারাপ লাগতেছে।
কি ওইটাতে কিছু
খাইছে, সেই খাইছে
না বসেন রে ভাই, খাওয়ার আগে একটু গ্যাস গ্যাস ভাব, খাওয়ার পর আরো অবস্থা খারাপ।
ভাই আপনি টেনশন করেন না, গ্যাসের বড় চিন্তা আমি করতেছি, আপনি একটু চিন্তা করেন না। দাঁড়ান 2 মিনিট টাইম দেন আমাকে। ভাই করে কম পারে না, 5 মিনিট আমি ঘুরে যাই, মনে কিছু হবি
না ভাই, খাইছে কি হবিলা খাইছে, ও আবার মাংস পেলে পাগল হয়ে যায়।
খাইছে। আচ্ছা দাদা ভাই খান তাহলে। আচ্ছা ভাইজান খানা
খাইছে গ্যাস।
কি ভাই, এখানে কিছু লাগবে নাকি?
না না
না দেন দিবিসান দেন, দেন কি কয়।
না না লাগবে না।
সবার থাল সবাই দিবে, কিন্তু থাল দেওয়া কিন্তু লোক নাই আজকে আমার।
আমি ওই দাঁড়া দাঁড়া
কি কয় ও, কি করছে আমি কিছুই বুঝি।
খাও খাও খাও,
আমি ওই রাতে চলে যাবো, আমিও চলে যাবি না, আমি চলতে পারছি।
কষ্ট পাইছিস? ও
কষ্ট পাইছে,
ও তুই আজকে চলে যাবে লাগছিল, তোর হয়তো দেখে আমি কষ্ট পাইছি বুকে অনেক।
আবার এনে যাবো, আমিও চলতে পারছি।
কষ্ট পাইছে, ব্যাচ চলে গেলাম, থাকলাম না তাই নিয়ে।
হ্যাঁ আমিও চলে যাবি এমনি,
দেখছো ও কি করছে, বুঝছো?
ও জীবন দিয়ে দিবান পৌঁছল কাছে রাতে।
তাহলে দেখ তো কত ভালোবাসে ও।
আমিও দিলিম দিলিম নে।
আমি তো জানি ও আমার
ফখরুল কিন্তু সেই ভালোবাসে আমার মা অনেক, সেই ভালোবাসে।
তুই মরে না,
তুমি মরে না, আমার মরলে ফখরুল মরে যাবে তাই না? না তুমি আসো,
হ্যাঁ আমিও পাবো একসাথে, দুজন একসাথে,
ওর লাগে তোর মরা লাগবে।
দুজনে একসাথে পাবো।
হ্যাঁ,
ওরকম কত যাবি আসবি আর তুই এই কথা করছিস।
ও তুমি
তোর লাগে হাজারটা শোভা পাগল থাকবে, তুই কিটা জানিস?
হ্যাঁ আমি জানি।
কত স্বাদ ওর মতো শোভা করবে ভালোবাসি খালি
বাহ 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 বাহ
ফখরুল যে সিয়ারা ওরা সাকিবুল হাসান, হ্যাঁ সাকিব খান, সাকিব খান,
না, সেই সুন্দর চেহারা ওর। না তোকে সেই সুন্দর দেখা যায়।
তাহলে সাকিব খান আর আমার মা না শাবনুর বেলে
অপু বিশ্বাস
তানভুল
না, অপু বিশ্বাস।
ও বিশ্বাস
আমি শাবনুর অলরাউন্ডার
শাবনুর আবার রিয়াল হয়েছে, বুঝিস না? তুই হচ্ছে অপু
বাহ
ও তাহলে কি
বিশ্বাস।
তাহলে আমি কই, আমি কি
গুরু
রাত্রে পিঠা
জানিস?
আমার ফোন আর নাই।
হ্যাঁ আঙ্কেলের কাছে দিলাম, ওই যে আঙ্কেলের কাছে দিলাম, ফোন আনি।
সাবানা সাবানা
আঙ্কেল ফোন করে রাখলেন, ভিডিও করার ফোন করে রাখলেন। ওই যে ভাইয়ার ফোন।
সামনে সপ্তাহ থেকে খাবার হবে ইনশাআল্লাহ। কি আনবো নিজেও জানি না। ছোট মাছ, তারপরে ছোট মাছ 1200 টাকা কেজি, ওই মাছ নিয়ে আসবো 2 কেজি। হ্যাঁ, ওই মাছ নিয়ে আসবো 2 কেজি। আর হচ্ছে নিয়ে আসবো কি ডিম।
না ডিম মিম দরকার, ডিম আর দরকার নাই।
মিম ডিম, মিম ডিম খাবেন না?
না ডিম খাবো না।
আর এই বাটা
আমি ঘাইমে
ছোট মাছ আর বাটা খাবো।
আমি ছোট মাছ ভিজিয়ে পড়তেছে,
বাটা খাবো খালি।
ঝাল তো
ওরা তো দাঁত খুলতে দেখছুন, এমন ছোট মাছ আনবি খাওয়া যাবে।
কেমন আছো?
কি স্বাদ?
মামা আমি তো কথা কইছিলাম তাই না?
তাহলে তো তোর গোস্ত খাওয়াই লাগে।
ওই ওই ভাই, এই আমি চিনি ভাই, সবগুলো ভাই তাহলে সবগুলো ফোন দিয়েছে রাত্রি কথা কইছে আমার।
লে দেখ তোর ভালোবাসা দিচ্ছে রে।
রে
এইরকমই ভালোবাসা।
আচ্ছা তুই যে এখানে তোকে একটা কথা কই ভাই, দেখ পাবনার ভাষা, তুই যে সেদিন যে সবার চ্যানেলে কাজ করলি, তাতে ওই চ্যানেলে সে মিমির চ্যানেলে সে খাবার লয় আমার চ্যানেলে।
হ্যাঁ ভালো পিজা।
দাঁড়া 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 দাঁড়া।
সেলিম ভাই বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ,
বাটা ছাড়া আর কিছু
কি কইছো? আমার চ্যানেলে খাবারে খারাপ।
তাহলে দেওয়ার মাথার বাদ তো ক্যান্সেল, তো আজকে থেকে
সত্যি কথা
হ্যাঁ তা ভালো, তা ভালো।
আমি সুবাদে
চ্যানেলে
সবার চ্যানেলে খাবার ফখরুল, সবার চ্যানেলে কেমন?
সব চ্যানেলে তো
সুবাদে না ভালো, আর চেরি মামা চ্যানেল ভালো, দুজনের চ্যানেল ভালো। আর তোমার চ্যানেল ভালো না, মিমি চ্যানেল ভালো না। মিমি আমার ভালো। হ্যাঁ আমার ভালো।
যাক আমি কিন্তু আসবো ওই দিন। আমি কিন্তু ওই কাজের দিন আসবো, এসে দেখবো যে কিরকম কাজ হয়।
এনে আমার গোস্ত ফেরত দে কাউ।
তুই আমার গোস্ত ফেরত দে এখন।
এরে দিচ্ছি তো।
তুই দে, যে কয়টা খাচ্ছিস সে কয়টা ফেরত দে।
আলু দিবি আলু। আমার মতো।
আচ্ছা সেলিম ভাই।
না না বসতেছি ভাই,
আপনি বসে যান। বসেন। এই আকাশ, তুমি একটু এদিকে আসো, এই ক্যামেরাটা ধরো।
মামা এনা শোভা পড়ছে ইশাদ।
যান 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 যান, যান, থাললাম থাললাম থাললাম, এই যে থাল।
দেখছেন আমাদের উস্তাদ, এখনো খাওয়া দাওয়া হয় না উস্তাদের?
না এখনো খাওয়া হয় নাই, আর কি সব খাচ্ছে। হ্যাঁ আছে ইনশাল্লাহ, প্রচুর আছে।
তাই না?
হবে হবে। ওটা কার থাল?
আমার মনে হয় কিলো দিছে।
না না।
খালি কাপড় এত।
খাও, একা একাই খাও।
না ভাই, আমি কিন্তু কষ্ট করে লাইভ করছি, আপনারা সবাই দেখাইছি, এখন আমি নিজে নিজে খাচ্ছি ভাই।
মাংস তো নাই?
আছে ভাই, আমি
খাও।
দেখছিস আমি তোর ভাবি তো হাফ কেজি তিল পাগল পাগল কলু
খাওয়াই হচ্ছে না। একাই লিজে সবার মাংস।
বাতা বাতো আছে।
লিজানো নে।
আচ্ছা
লিজানো
এতি কোন ধরনের
হইছে হইছে হইছে, আমি ডাল আর ডাল।
এত স্বাদ করলে ফের তরকারি কমে পড়বে।
হ্যাঁ, সেই স্বাদ হয়েছে তাই না? সেই স্বাদ, এত স্বাদ
আরে আছে, সমস্যা নাই।
এত স্বাদ।
আমার বেড়াবো মাথা খারাপ, স্বাদ করে বেশি।
না দেন না।
এই সবাই বাদ দে।
উস্তাদ লেন, আপনিও খাওয়ালেন।
আরে আলিম আরে বে, আরে প্লেট দিলে তো।
সেলিম ভাই।
না না, দাঁড়ান, আমি আর আপনি বসবো দুই জায়গায়।
আরে ভাই বসি।
আরে ভাই চুপ করো তো ভাই, আমি
আর কিরা আছে?
আর কেউ নাই।
বাকি কেউ? হ্যাঁ
এই সিয়া ভাই,
এ দুই লাখ যাবো। লবণ কই?
প্লেটটা দুই লিয়া।
ভাই ভাই একটু
প্লেটটা না দুই লিয়া।
আছে আছে তোর ভাই, পাগল নাকি? আছে। আমি কি অত পাগল নাকি?
না ভাই, না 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 না
আছে তো। হ্যাঁ, এখনো যা রয়েছে প্রচুর।
হবে উস্তাদ তাহলে?
হ্যাঁ আছে তো, আছে, সমস্যা নাই। আচ্ছা, আর কি কেউ বাকি আছে? আর কেউ বাকি আছে?
মাংসটা এত স্বাদ হয়েছে। হ্যাঁ উস্তাদ, সবাই খালি চাহিদা মাংস।
তাই
না ও কইলো
আর
হলে তিল বাটা, কালিজিরি বাটা, এইগুলো নিয়ে আসলে মাংস আর মন না।
ভাইয়া এত স্বাদ।
হ্যাঁ, মাংস আনেন না।
ভীষণ গিল্লি।
এটা খাই বেশি।
ও ভাইয়া, আমার কচুর
সেলিম ভাই এক দেন, সেলিম ভাই এক আছে, সেলিম ভাই
আমার কচুর লতি রান্না।
সেই স্বাদ। ওই একবার তো দুপুরে খাওয়াইছিল, আর তো খাওয়াও নাই।
আবার তার মানে না, তুই আর কি রাঁধছু তাই করছে ওই একবার।
খায় নাই আর।
আর তো রাধাই তো নাই।
আরে
এদিন দাওয়াত
গেছিল না তো।
ওরে সেদিন তো গাছ গেছিল।
আমার ব্যর্থতা, আমি তো বারবার করলাম, তুই তো
আইগি বের গেছিল কিন্তু গেছিল না।
যাই আরেকদিন যাবো, সমস্যা নাই।
উস্তাদ গেলেন এখন।
হ্যাঁ উস্তাদ, খাওয়া এখন কিরকম স্বাদ হয়েছে?
চমৎকার।
স্বাদ তো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
প্রচুর স্বাদ হয়েছে।
উস্তাদের একটু ঝোল টোল কম হয়ে গেল, উস্তাদের সমস্যা হয়ে গেল খাওয়া।
তবে ভাই
উস্তাদ ডাইলেন ডাইলেন,
কাজ কিন্তু বেআইনি করা যাবে না, ঠিক আছে? সারা জীবন আপনি শিল্পীদের পুরস্কার দিবেন, আমারে দিবেন, এর আধুনিক পুরস্কার কবে দেবো সেইটা আগে ফাইনাল হতে হবে।
এটা অন্যায় তাই না?
তাই না, আগে পুরস্কার দিতেই হবে।
পুরা অন্যায়।
কি করে শুনছি আও?
ঠিক আছে।
না না কি করছে এই তো হলো।
শুনছি রাধুনিক পুরস্কার দেওয়া লাগবে। সেলিম ভাই দিবে।
রাধুনিকটাই আগে।
আমাকে দিন করছে দেখছি আমাকে দিন করছে।
না, পুরস্কার তো আপনিই দিয়ে থাকেন সবাইকে।
উস্তাদ ডাউললেন। বিপ্লব খাওয়া শেষ? খাওয়া শেষ? দেখছেন খাই না, দেখছেন খাইও অল্প।
ভাত বেশি পাইছিল না, ভাত খেয়ে আইছি। হ্যাঁ ভাত খেয়ে আইছি। হ্যাঁ ঠিক আছে। না হলে ভাই গেল না।
ঠিক আছে লাগে ভাত লোকজন খাবেন না।
না ভাত না।